বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, ক্রীড়াপ্রেমী ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
মারো লাথি ধরো বল, তারই নাম ফুটবল। খেলা খেলা, এক বিশাল ফুটবল খেলা।
এক বিশাল ফুটবল খেলা। হ্যাঁ ভাই বন্ধু, আজ বিকেল 4 ঘটিকায় যাওয়ার উচ্চ বিদ্যালয়ের মাঠেই এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে।
হ্যাঁ ভাই বন্ধু, আজ বিকেল 4 ঘটিকায় যাওয়ার উচ্চ বিদ্যালয়ের মাঠে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, যাওয়ার বিড়িপাড়ার বন্ধুমহল সংগঠনের বিবাহিত বনাম অবিবাহিত।
উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, যাওয়ার বিড়িপাড়ার বন্ধুমহল সংগঠনের বিবাহিত বনাম অবিবাহিত। তাই এই হাই ভোল্টেজ খেলাটি উপভোগ করার জন্য সবাইকে জানাই সুস্বাগতম।
তাই এই হাই ভোল্টেজ খেলাটি উপভোগ করার জন্য সবাইকে জানাই সুস্বাগতম। মনে রাখবেন, বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে নৃত্য জগতের অন্যতম বাজনা ব্যান্ড পার্টি।
মনে রাখবেন, বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে নৃত্য জগতের অন্যতম বাজনা ব্যান্ড পার্টি। তাই চলে আসুন জমজমাট এই হাই ভোল্টেজ খেলাটি উপভোগ করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, ক্রীড়াপ্রেমী ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
মারো লাথি ধরো বল, তারই নাম ফুটবল। খেলা খেলা, এক বিশাল ফুটবল খেলা।
এক বিশাল ফুটবল খেলা। হ্যাঁ ভাই বন্ধু।